আসসালামু আলাইকুম। আমাকে কেউ একটু বলবেন যে ট্রেনে কেন লস হয়? এখন ঈদের পরে তো বাড়িতে যাচ্ছি, ঈদের ছুটি টাকাটাই নেই। এই অবস্থাতে ট্রেনে কোনো সিট খালি নেই, একেবারে ফুলফিল। যাব হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকা, এরপরে ঢাকা থেকে আবার দিনাজপুর। তো এই অবস্থায় এটা হচ্ছে মহানগর গোধূলি। ভাবছিলাম যে এই সময়ে সিটের অভাব পড়বে না, তো না, কোথায় সিট, খুব বাজে অবস্থা। যাই হোক, তারপরেও ট্রেনের পরিবেশ ভালো, ট্রেনে সব কিছুই ভালো, এই জন্য ভাবলাম যে ট্রেনেই যাই। তো ট্রেনেই যাচ্ছি, কিন্তু আমার কাছে না মাঝে মাঝে অবাক লাগে যে সিট খালি নাই, এরপরেও প্রত্যেক বছরে লস কিভাবে হয়? বিমানে লস, ট্রেনে লস, বিআরটিতে লস, মানে লস ছাড়া আর কিছু নাই। লাভ হয় কোথায়? তাহলে এই যে এত এত সিট, এগুলা কোথায় যায়? এই যে এত এত সিট কাটার পরে টাকাগুলা এগুলা যায় কোথায়? কিছু ঝামেলা আছে, কিছু আপনার নয় ছয় আছে। লস তো হওয়ার কথা না। বিমানে লস হয় কেমনে? ট্রেনের কথা না হয় না, ট্রেনের কথা বাদ দেওয়া যাবে না, যেহেতু ট্রেনেও সিট ফাঁকা থাকে না। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই হলো বিড়ালগুলাকে একটু সিস্টেমে আনতে পারলে ট্রেনেও লাভ হবে, আকাশপথেও লাভ হবে, ওই বিআরটি বাস যেগুলো আছে সরকারি সেগুলাতেও লাভ হবে, সব ক্ষেত্রেই লাভ করা সম্ভব। আর যদি ওই সারপোকা যারা আছে তারা যদি থাকে, নিয়ন্ত্রণ যদি না করা যায়, তাহলে বাংলাদেশে কোনো খাতেই লাভ করা সম্ভব না।